চিনলাম না।
কোথায় গেলেন খাজা বাবা আমাদেরকে সারিয়া, আপনি বিনে কি লাভ হবে এই ধরাতে বাঁচিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আকাশ কান্দে, বাতাস কান্দে, কান্দে বিবি ফাতেমা, এ গরম হইতে বিদায় দিলে দয়াল নবী মুস্তাফা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সালামু আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বারোই রবিউল আউয়ালে পাঠাইলেন প্রভু আপনাকে, আব্দুল্লাহর জীর্ণ কুটিরে আমেনা মায়ের উদরে।
আপনাকে সালাম বংশধর
আপনাকে নিয়া কান্দিলেন আদম মাহবুবের হইল দয়া কবুল করিলে দোয়া। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, দয়াল মুর্শিদ গো, তুমি ভুইলা যাইও না। দয়াল খাজা গো, আমায় ফেলে দিও না। যখন যাও দরবারে মাওলার, যখন যাও দরবারে মাওলা, রাখিও কদমে তোমার। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা শাফিউল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজকে এই বারোই রবিউল আউয়ালের, আজকে রাত্রে বারোটার পর থেকে বারোই রবিউল আউয়াল আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুল কায়নাতের নবী, কুল দু জাহানের নবী, বাদশাহে দু জাহান, কেবলায়ে দু জাহান, মহিমায়ে সুন্নত, আমার এই কেবলা জান হুজুর এই বিশ্ব নবীর দাওয়াতটুকু নিয়ে এই বিশ্ব জাকের মঞ্জিলে উপস্থিতি হয়েছেন, ঠিক না? আজকে বিগত আমার কেবলা জান হুজুরের ধরার ধুলিতে আসার পর থেকে এই ঈদে মিলাদুন্নবী মহা ধুমধামের সাথে জাকের পার্টির মাধ্যমে আমরা উদযাপন করে যাচ্ছি। আমরা ভাই বোনেরা না খাইয়া, ভালো বাজার না খাইয়া, সন্তানদেরকে দামি পোশাক পরিধান না করাইয়া, একশো টাকা, পঞ্চাশ টাকা, বিশ টাকা, দশ টাকা হাতে হাতে খেদমত করিয়া এ আল্লাহ রাসুলের সত্য এই মুজাদ্দেদের এই নিশান, এই সত্য তরিকা জাকের পার্টির এই মহা কর্মকাণ্ড আমরা বিগত দিন করে আসছি।
আজকে আমরা অত্যন্ত দুঃখের সাথে বলি, আমরা কোথাও শরীয়তের বরখেলাপ কখনো করিনি। আমাদের আমাদেরকে বারবার আপনাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য, রহমত পালন করার জন্য তাগিদা দিচ্ছে, কিন্তু আজই পর্যন্ত দরবার শরীফে কেউ অজু ছাড়াও থাকতে আজ পর্যন্ত আমি দেখি নাই। আমার জীবনে তিন হাজার লোক নিয়ে আমি তিনতলা লস নিয়ে কাফেলা করিয়েছি, ঠিক কিনা?
ঠিক।
কিন্তু আমার ভাই বোনেরা সকলে আজকে আপনাদেরকে আমরা যে কাফেলার উদ্দেশ্যে রওনা হয়েছি, আজকে আমাদেরকে এমন একটা জিনিস দান করবে আমার কেবলা জান হুজুরের দয়া আল্লাহ তাআলা। এই জাকের পার্টির সামিয়ানার নিচে আপনারা যে এতদিন দীর্ঘদিন কষ্ট করে খেদমত করে, এই যে আপনারা এক টাকা আট আনা করে খেদমত করে জাকের পার্টির সাথে আপনারা খেদমত করে এসেছেন, আপনাদেরকে আমার কেবলাজান হুজুরের নূরের কদম থেকে মুবারকবাদ জানাই এবং আমার কেবলাজান হুজুরের উত্তরসূরি হিজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান আলহাজ হযরত খাজা মুস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেবজাদার নূরের পবিত্র কদম মুবারকের হুকুম থেকে আপনাদেরকে আমি দয়া চাই, তিনি যেন দয়ার মায়া দয়ার মায়ায় রেখে আমাদেরকে আল্লাহ তাআলার এই রাসূল, আল্লাহর নবীর, আল্লাহর রাসূলের এই সত্য এই বারোই আউয়াল ঈদ মিলাদুন নবী উদযাপন করার অনুষ্ঠানে আমরা যাতে সকলে সুস্বাস্থ্য নিয়ে ভাই বোনদেরকে নিয়ে আদব বুদ্ধি সাহস মহব্বতের সাথে জিকিরে জিকিরে অজু অবস্থায় আমরা যাতে বিশ্ব অলি কেবলাজান হুজুরের রওজা মোবারকে বা আমরা বিশ্ব জাকের মঞ্জিলে আমরা বাইশশি বা আমরা বিশ্ব মঞ্জিলে পুষতে পারি, সেইভাবে আমাদেরকে সকলকে আমাদেরকে দয়া নজরে তিনি রাখার জন্য আমি কেবলাজান হুজুরের আধ্যাত্মিক উত্তরসূরি আল্লাহ হযরত খাজা মিয়া হুজুর মুজাদ্দিদি সাহেব, আল্লাহ খাজা মিয়া হুজুর মুজাদ্দিদি সাহেবের খাজা হুজুরের মাধ্যমে, খাজা পরিবারের মাধ্যমে আমি আল্লাহ কেবলাজান হুজুরের মাধ্যমে আমি আল্লাহর কাছে সকলের সুস্বাস্থ্য কামনা করি এবং সকলের দয়া কামনা করি। আমরা যাতে যে আশা ভরসা দুঃখ কষ্ট বেদনা চোখের পানি নিয়ে আমরা রওনা হয়েছি, আমরা সকলে যাতে আমার কেবলাজান হুজুরের এই সত্য তরিকার নিচে আপনারা থাকবেন, আপনারা জাকের পার্টির গোলামি করবেন, সকলে করবেন। কে কে জাকের পার্টির গোলামি করবেন? নারে তাকবীর, নারে তাকবীর, খাজা বাবা ফরিদপুরি, খাজা বাবা ফরিদপুরি, মিয়া ভাইজান মুজাদ্দেদি, মেজু ভাইজান মুজাদ্দেদি, খাজা পরিবার, জাকের পার্টি, জাকের পার্টি, জাকের পার্টি, জাকের পার্টি। আমরা সকলে বিশ্ব জাকের মঞ্জিলের কাফেলা রওনা করলাম। আমি আল্লাহ তাআলার দয়া নিয়ে আমি ভাই বোনদেরকে সকলে এগারো বার দুরূদ শরীফ পড়ে গাড়িতে প্রবেশ করার জন্য এবং মিলাদ শরীফের একটু তবারক আছে কিনা, হ্যাঁ সকলে আপনারা আল্লাহ রহমত দিয়া সকলে আপনারা গাড়িতে উঠেন, প্রবেশ করেন, সকলে এগারো বার দুরূদ শরীফ পড়ে গাড়িতে উঠেন। আমরা মালিকের কদম ধরে সকলে জিকিরে জিকিরে থাকবেন, কেউ বেয়াদবি করবেন না। আমার কেবলাজান হুজুরের নসিহতগুলা আদব বুদ্ধি সাহস মহব্বতের সাথে উঠবেন। তাই ছোট্ট একটা আপনাদেরকে নিয়ে একটু মুনাজাত হবে, তাই সকলে গাড়িতে উঠবেন, ঠিক আছে? একটু দোয়া করবো।
মিজান ভাই করেন মুনাজাত নিয়ে ছোট করে একবারে।
আল্লাহ আমিন।
আল্লাহুম্মা আমিন। লাইভে থাকেন, লাইভে
আল্লাহ রাব্বুল আলামিন খোদা,
লাইভে ফেসবুকে সবাই থাকেন।
তোমার মজবুর খাতিরে আমার জাকের ভাই বোনেরা একত্রিত হইয়া আল্লাহ দরবারে যাওয়ার উদ্দেশ্যে মিলাদুন্নবী পালন করার উদ্দেশ্যে আমরা একসাথে মিলাদ শরীফ পাঠ করলাম।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ
আল্লাহ কিছু বক্তব্য না হয়েছে, আল্লাহ তুমি তো সব কিছু জানো, সবার মনের খবর তুমি জানো।
আল্লাহ
আমরা যে নিয়ে বিশ্বজাকে মধ্যে উদ্দেশ্যে রওনা দিব, আল্লাহ তুমি খাস আমাদের উপর দান করো।
আল্লাহ
আল্লাহ খাস আমাদের উপর দান করো। আল্লাহ আমাদের মিলাদ শরীফ মিলাদুল শরীফের সব লোকের আমার জিন্দা বাবা পাক দয়া করে পৌঁছে দাও।
আল্লাহ
আল্লাহ জিন্দা হওয়ার মা বাবা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ভালোবাসার লোক আমাদের জাকের ভাই জাকের বোন মারহুম হযরত বড় মাসির মারহুম হযরত বীর মাদা বড় দুলা ভাই জাস্তালু জামা উইয়ান তাদের পথের পাকে হুজুর দয়া করে সব লোকের পৌঁছে আল্লাহ।
আল্লাহ। কাফেলার মুনাজাত করেন। আমিন।
আমরা কাফেলা করে রাখছি আল্লাহ দুটো কাফেলা সঠিক মতো আল্লাহ খাসুয়া ভোট দিয়ে বিশ্বজাকের মধ্যে পৌঁছে দিও আল্লাহ। তোমার মনের মকসুদ তুমি পুরো করে দিও। যা যে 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 মনে আশা করে বিশ্বজাকের মধ্যে রওনা সবার আশা তুমি পূরণ করে দিও আল্লাহ। আল্লাহ সব লোকের পৌঁছে বিশ্ব নবী দয়াল নবী মায়ার নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক রোজা নজর নজর পৌঁছে আল্লাহ।
আল্লাহ
দয়াল নবীর আল্লাহ আল্লাহ খোলাফা রাশিদিন মুবাশশির আল হুজুরে হাতুল মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু ইমাম হাসান ইমাম হুসাইন মোহাম্মদ যত শহীদান কারবালার ময়দানে পানি বের গেল সাহাবা
আল্লাহ
আল্লাহ সর্ববর্ষ তরিকার ইমাম তরিকার বাদশাহ ইমাম রব্বানি কামিল গাউসে জামদানি মাহমুদ সুহানি মুজাদ্দিদ হযরত শায়েখ আহমদ শরীফ মিলাদুল তাহার পয়সা দেখতে তাদের না দুটো যত বলি আল্লাহ এন্তেকাল করে যত পথ আর পাক
আল্লাহ আল্লাহ।
আরবে কেবল মুর্শিদ মুকবল সুবি আল্লাহ মা খাজানা পুরি দাদু নবী এ দাদু করে উসিলা আমরা বিশ্ব সন্তান পাইলাম আল্লাহ তাদের পাক রোজা সব লোকের পৌঁছো আল্লাহ।
ফানি ফানি।
আল্লাহ গো আমরা ছিল না তার ছিল গুনাহগার তুই রহমান রহিম গাফফার মাফ করে ফজল রহমের তারা বিবেকের খাতির আমাদের জীবনের সমস্ত গুনাহগার মাফ করো আল্লাহ।
আল্লাহ
আমাদের সুখ বিশ্ব ওদের পৌঁছে দাও আল্লাহ।
আল্লাহ।
রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমিন সুম্মা আমিন। বারাকাল্লাহু ইলাহা।
আদবে আদবে সকলে গাড়িতে উঠেন, যার যার সিটে, বেয়াদবি করবেন না সকলে।